বক্তাগিরি যত মজা, আবার মুরগার রান যত মজা, ফিডেন তত সাজা। একবারে বাটাম সালাম, এতই কঠিন বাটাম সালাম দিবে আল্লাহ বক্তারে, আজকে তোরে তক্তা বানাইতেছি, আয়, কি বলছিলি কি করছিলি কইয়া যায় আজকে, উপায় নাই। মাঝে মধ্যে ডর করে, আল্লাহ কোন বিপদে পড়ি আল্লাহ। এই জন্য আমি নিজের ইস্তেগফার সবসময় ইস্তেগফারে রাখি। মনে রাখেন, আমার গোপন বিদ্যা, আমি অধিক টাইম আল্লাহর কাছে ক্ষমা চাই প্রত্যেক মোনাজাতে, প্রত্যেক সেজদায়। আমি গোপনে অনেক টাইম সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। আপনারা চাইবেন, নাহলে বিপদ আছে। হ্যাঁ, মাপ না চাইলে বিপদ, চাইলি সাত গুণ মাপ। চাইতে যে চায় না, ওই আমার দেশে যেটি দোয়া বন্ধ করছে সবকটা শয়তান। সবকটা কি? শয়তান। শয়তানের দালাল। ও আপনাকে ধ্বংস করার জন্য আসছে। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, মালিকের কদমে হাত না বাড়ানো পর্যন্ত মালিক ক্ষমা করবে না, মাথা না নুয়ানো পর্যন্ত ক্ষমা হবে না। যারা বন্ধ করতে আসছে সব কয়টা শয়তানের দালাল। পৃথিবীর বড় বড় হাস্তি অলিরা হাত পেতে কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেছে আল্লাহ, হাত পেতে কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেছে আল্লাহ। ভুল হয়েছে না, তারপর মাপ চাইতে হলে আল্লাহ বলিস, আল্লাহ বলিস। শয়তানগুলো এসে দোয়া বন্ধ করে দিচ্ছে। আর আমার দেশের কিছু মানুষ ওই আজাজিলের পক্ষ নিছে। কতদিন নিবা তুমি? হাত্তা জুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত পারবা, এর সুযোগ নাই। কে তোকে সেই দিন কবর থেকে তরাবে বেটা? কে সেই দিন হাসরের মাঠে তোকে আল্লাহর অসন্তুষ্টি থেকে তোকে বাঁচাবে বেটা? দুনিয়াতে শয়তানের জন্য সাহায্য করে গেছ, অসংখ্য কবরওয়ালাদের এহসান বাদ দিয়ে তাদের দোয়া বন্ধ করে দিয়ে চলে গেছিস। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে সেই দিন। অসংখ্য বক্তার জিহ্বা টেনে টেনে আল্লাহ কেটে কেটে কাঁচি দিয়ে হাতে ধরাই দিবে, যা। পৃথিবীর সমস্ত অলিরা রসুল করিমকে জিজ্ঞেস করাল, ইয়া নবী আল্লাহ, কোন সময় দোয়া কবুল হয়? আল্লাহ রসুল বলছে, জাউফুল লাইলিল আখির, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়ে যায়। এই সময় দোয়া কবুল হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আদবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়ে যায়। আহা, হতভাগা নবী বললেন ফরজের পরে দোয়া কবুল হয়। রসুল নিজে এজাজত দিচ্ছে, তোমরা ফরজের পরে দোয়া করবা, করলে কবুল হয়ে যাবে। তোমরা শেষ সাথে দোয়া করবা, করলে কবুল হয়ে যাবে। কোরআন খতম দেওয়ার পরে দোয়া করবা, করলে কবুল হয়ে যাবে। বৃষ্টি নামার সময় দোয়া করবা, করলে কবুল হয়ে যাবে। মজলিসের মধ্যে দোয়া করবা, জমাতে দোয়া করলে কবুল হয়ে যাবে। আল্লাহ রসুল বললেন কবুল হয়ে যাবে। উম্মত বলতেছে বেদাত হবে, বেদাত হবে, বেদাত হবে। উম্মতের ফতোয়া লাথি মারতে হবে, লাথি মারতে হবে, লাথি মারতে হবে, লাথি মারতে হবে। রসুলের ফতোয়া মেনে নিতে হবে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আমার কথায় কোনো ঝুট আছে? ক্লিয়ার না। দোয়া না করলে আল্লাহর লস, হ্যাঁ, শয়তানের লাভ। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিছিল, এই আল্লাহ তোর ইজ্জত জালালের কসম, একটা বান্দা তোর বেহেশত ঢুকতে দেব না, সব ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী বানা। হ্যাঁ, মুসনাদ আহমদের হাদিস, বিশুদ্ধ হাদিস। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলে, এই তোর ইজ্জত জালালের কসম, তোর একটা বান্দা বেহেশত ঢুকতে দেব না, সব গুনাহ করাবো। এ নবীরা সারা সবাই গুনাহগার না? শয়তানের কথা ঠিক আছে? ঠিক আছে। শয়তান তোর সব কটা বান্দাকে গুনাহ করাবো, ঠিক তাই করাইছে। বক্তা শ্রোতা এখান থেকে কেউ বাদ যায় নাই, কেউ না, না মক্কার ইমাম, না মদিনার ইমাম, না বাইতুল আকসা, না বাইতুল মুকাররম, না দারুল উলুম দেওবন্দের মুহতামিম, না বেরেলি শরীফের মুহতামিম, না আজহার বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, না মদিনা ইউনিভার্সিটির চ্যান্সেলর, কেউ বাদ যায়নি। সব গুনাহ করলে বলা শয়তান ধোঁকা দিয়ে গুনাহ করিয়েছে। কি কথা কর না কেন? শয়তান চ্যালেঞ্জ দেখো, তোর একটা বান্দা বেহেশতে ঢুকতে দেবো না, সব গুনাহ করাবো। শয়তানের চ্যালেঞ্জ তো ঠিক আছে। এবার আল্লাহ ধমক দিয়ে বলেন, এই তুই শুনে রাখ, আমি আল্লাহর ইজ্জত জালালের কসম করে বলতেছি, তুই গুনাহ করাবি, আমার বান্দা ক্ষমা চাইতে দেরি হবে, মাফ করতে দেরি করবে। আরো জোরে, আরো জোরে। আর মাফ চাইবেন পিছনে হাত দিয়ে, পিছনে হাত দিয়ে মাফ করে দাও আল্লাহ। হইব বিনয়ের সাথে দুহাত পেতে ভিখারি বেশি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না আল্লাহ ভুল হয়ে গেছে, জুলুম করছি, অন্যায় করছি, অপরাধ করছি, ক্ষমা যদি না করো কোথায় যাব আল্লাহ? বিনয়ের সাথে ক্ষমা চাওয়ার সাইতে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহকে মিটিয়ে দিবে। শয়তান পরাজিত হবে। এই জন্য শয়তানের দালালরা দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে। ভালো লাগলে করেন, না লাগলে সাতা, আপনার করা না করা দিয়ে আল্লাহরও কিছু যায় আসে না, আমরারও কিছু যায় আসে না। আমরার বাপেদের কপাল ভালো, আমরার মায়েদের কপাল ভালো, আমরার পূর্বপুরুষদের কপাল ভালো যে আমরার মতো সন্তান পয়দা করে গেছে। যারা আমরা দোয়া মানি, দোয়া করি, দোয়ায় রাখি, বাবা মাকে স্মরণে রাখি। কি কথা কন না কেন, ঠিক কিনা? হ্যাঁ, বুঝে যাবে। সারা রাত্রি ওয়াজ করলে ওয়াজ শেষ হবে না, বুঝছি। আমার তো আবার কালকে অনেক কাজ। ইনশাল্লাহ একটু জিকির, অবশ্যই জিকির তো অন্তরের খোরাক, দিতেই হবে। জিকির করবে অত্যধিক পরিমাণে। বান্দার শরীরের ভিতরে একটা হার্ট আছে, হৃদয়, কাল। উপরের ময়লা সাবান দিয়ে ধুলে পরিষ্কার হবে, ভিতরের ময়লা সাবানে যায় না। এই ময়লা দূর করতে হলে আপনাকে জিকিরের ধাক্কা দিতে হবে। জিকির, জিকির, আল্লাহ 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 আল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যাহা আছে সব আল্লাহর জিকির করে। আল্লাহ বলছেন ফাইদা কাদাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহ কিয়ামা। দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো। কুউদা, বসে রইছো, বসে বসে করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে রইছো, শুয়ে শুয়ে জিকির করো। ব্যবসা করতেছো, জিকির করো। গাড়ি চালাও, জিকির করো। হাঁটতেছো, জিকির করো। ধান লাগাও, জিকির করো। ধান কাটো, জিকির করো। ধান মারাই করো, জিকির করো। দোকানদারি করো, জিকির করো। মাল বানাচ্ছ, জিকির করো। জিকির চলবে? একটু জিকির আমরা করি একসাথে, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ নবীজি গোলামের দেখা দিবেন আল্লাহ আল্লাহ গালে দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 রাখানি আসবে সে মা খাদিজার দেশে চরান বন জঙ্গলা I go নবীজি গোলা মেরে দেখা দিবেন আল্লাহ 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 একসাথে জবান খুলে
আল্লাহ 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 আল্লাহ
দেখা দিবেন ই গো নবীজি কনসা দৌনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
যত পশু গজন ভক্তি করতই দুই চর মালা সাইয়া দিত গা I go নবীজি কনসা দনে পাইব তোমায় আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
দেখা দিবেন ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহকে দেখিবার মনে চাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই সমস্ত যে যা যা দেখা হযরত খাদিজা, এই সমস্ত যে যা যা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনার এই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখা দিবেন দিয়ে গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাসিলাম রে আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমি কে জানে যে ভালো বাসিলাম রে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আগে তো না জানিয়া কিয়া সহিনা বুঝিয়া কে যে আলো বাসিলাম রে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভালোবেসে খুদাই আদম হাওয়া বানায় বেহেশত বালা খানা সাজাইয়া রে
আল্লাহ
আলো বাসিলাম রে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আদম হাওয়া হেশত সাজিয়া 340 বছর কাম দিল রে। আমি কে যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আগে তো না জানিয়া আগে সৈনা বুঝিয়া কে যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
শোনো অঙ্গ পরশি বিনা দোষে দোষী, আমি শোনো অঙ্গ পরশি বিনা দোষে দোষী, দিনে দিনে মালা কষিল রে। আর দিনে দিনে ফাঁসি, দিনে দিনে ফাঁসি কষিল রে। আমি কে যে বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
হাসন মিজানে পুলসিরাতের কিনারে, হাসন মিজানে পুলসিরাতের কিনারে, গুলাম বইলা আমায় ডাকিও রে নবী, গুলাম বইলা আমায় ডাকিও রে, আমি কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো না জানি কে সৈনা বুঝিয়া কে যে ভালো বাসিলাম রে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত।